জিজ্ঞেস করে, সাদ তোরে মারলাম না, দেখলাম যে নবী কি তোরে শিক্ষা দিছে। সাদ দীপ্ত কণ্ঠে বলেছিল, জীবন নিতে পারবি, ইমান নিতে পারবি না। আদরে বলল, তোরে বাঁচাই রাখলাম একমাত্র কারণে, দেখি না তোর ইমানের শক্তি কত। ইন the টাইমে সাদ বলে, আরে ভাই সব নিতে পারবা, এই বডির থেকে ইমান নিতে পারবা না। বাজান সাদ বলেন, শোনেন আমার একটা কথা শোনেন। কি আপনারা কি আমার বেঈমান করতে চান? হ, তুই যদি একবার কালেমা ছেড়ে দেস গো, আমরা তোর সাথে একটা ওয়াদা দিলাম। কি সেই ওয়াদাটা হলো, তোরে যে মায়ের মুরজা দিছি ভালো ট্রিটমেন্ট করব, খালি একবার বলবি মুহাম্মদ গুন্ডা, মুহাম্মদ একজন সন্ত্রাসী। সাদ কি বলছিল, যুবক এখন চোখের পানি ফেলায় আওয়াজ দিবি, আরে আমার চোখের সামনে যদি আমার এতিম নবীর একবার আনস গো, জীবনের বিনিময়ে আমার নবীকে একটা আঘাত করবি এমন কোন মানুষ দুনিয়ায় জন্ম নেয় নাই। বলে তোর ইমান কেমনে সোজা করতে হয় দেখে নে। এক ঘরের ভিতরে একটা যুবতী মেয়ে দিছি, সাদরে ওই ঘরের মধ্যে রাইখা দিছি। এখানে ফেসবুকের গজবের পার্টি যারা আছো, অমন একটা সুযোগ যদি তুমি পাইতা গো, কইতা ইমান এমন পরে কিনা নেবো, আগে সুযোগটা গ্রহণ করি। কথা কন না কেন? ও তাহলে এই কাম করতি, বুঝে লাইছি। রসুলের প্রিয় সাহাবী কি বলা হইল, বিশ্ব সুন্দরীকে বলা হইল। তখন কুফার ভিতরে বাজান সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর যে ষোড়শের যুবতীটাকে রসুলের সাহাবীর ঘরের মধ্যে প্রেরণ করা হইল। ছেলেটারে কোন রকম ভাবে দেখো কিনা, সরাইতে পারো কিনা। ও বাজান, রাত যখন গভীর হয়ে গেল, মেয়েটা সুন্দর করে সাজিয়া পূর্ণিমার চাঁদের মতো ঝলমল করতে তার চেহারা। ও বাবা, রসুলের সাহাবীর কাছে যে বলে, আপনি আমার দিকে তাকান না। রসুলের সাহাবী যায় নামাজ নাই, মাথার পাগড়িটা খুলিয়া বাবা কেবলার দিকে মুখটা ঘুরায় বলে, মালিক তুমি যদি মাপ নাই করবা, তোমার এই বান্দারে কেন তুমি বাসায় রাখছো আমাকে? বাজান রে, তুমিও চোখের পানি ফেলাইয়া মওলার জন্য এক ফোঁটা পানি ফেলাইয়া কান্দ। যুবক বাইরে, তোমার মতো অববাহিত যুবক সাদ যখন ওই মেয়েটা তার পিছনে বলে, বাইরে তাকা, দেখো আমি তোমাকে তোমার সাথে একটু সংযম করার জন্য বহুত কষ্ট করে সেজে গুজে আসছি। রসুলের প্রিয় সাহাবী চোখটারে অন্যদিকে বলে, তুমি আমার মা। জোরে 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 জোরে, তুমি আমার ছোট্ট বোনের মতো, আমি তোমার সাথে চাই না গো, আমি তোমার দিকে তাকাই আমার জীবন ধ্বংস করতে চাই না। বোনরে, তুমি জানো না আমার নবী দুনিয়া আসছে, নবী আমার বলছে যদি বেগানা নারী দেখো চোখটা নিচের দিকে দিয়ে রাখো, আমি তোমার দিকে তাকাইলে আমার চোখের জেনা স্টার্ট হয়ে যাবে। ওই মেয়েটার সঙ্গে সঙ্গে বলতেছে, যদি তোমার স্থানে এই দেশের একজন কোনো আমার ধর্মের লোক হইতো, আমারে কখনো ছাড়তো না। তুমি যখন আমার দিকে একটা বারও তাকাইলা না ভাই, আমি তোমার সাথে একটা ওয়াদা দিতে চাই, আগামীকালকে সকালবেলা যখন তারা আমার জিজ্ঞেস করবে কতটুকু ইমান থেকে সরাইতে পারছো, আমি একটু মিথ্যা কথা বলবো, তুমি রাজি আছোনি? সাদ বলে, মুসলমান কোনোদিন মিথ্যা শুনতেও পারে না, কোনোদিন স্বীকৃতিও দিতে পারে না। ডাক দিয়ে নিয়ে আসছে, কতটুকু পারছো ওই নবী মুহাম্মাদের সাহাবীদেরকে দিনের থেকে সরায় দিতে? ওই ষোড়শী যুবতী বলে, যাররা পরিমাণও পারি নাই। জোরে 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 জোরে, আমার আর একটা রাত দাও। আমার বাপের বানানো কথা না, হাদিসের কথা। যখন আর একটা রাত সুযোগ পাইছি, ওই রাতের অন্ধকারও সাদের সামনে যায় বলে, আমি আজকে রাত্রেও আসছি, কেন আসছি জানেননি? আপনি যখন আমার সুযোগ পাই আমাকে নষ্ট করলেন না, যেই কালেমা আপনারে নষ্ট করতে দিল না, যেই নবী আপনারে নষ্ট করতে দেয় নাই, আমি ওই নবীর কালেমা পড়ে মুসলমান হইতে চাই। সাত পর্দার মধ্যে কালেমা পড়া দিলেন গো।
আগে ছিল সাদ একা, এখন আল্লাহর ওই বান্দি এক কোনায় বসে কান্দে, সাদ আর এক কোনায় বসে কান্দে। ইন the mean time আওয়াজ হইতেছে, আমার মওলার কুদরতি দরিয়ায় জোশ মারছে রে যুবক। হে রায়ের বাগের যুবক ভাইরা, আমি তোমাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, মুসলমান যদি এইভাবে আর একবার দাঁড়াইতো, আমার আল্লাহ কোনোদিন মুসলমানকে পরাজয় বরণ করতো না, করতো না, করতো না, করতো না। দ্বিতীয় দিন সকাল হয়ে গেল, সমস্ত নেতারা জিজ্ঞেস করে, পারছো রসুলের সাহাবীকে নষ্ট করে দিতে? মেয়েটা বলে, আজকের রাত্র পাই নাই, আগামী কালকে পাবো। যুবক এখন দেখো এক ফোঁটা চোখের পানি বের হয় কি রে। আজকে তৃতীয় দিন সাদকে ডেকে ডেকে বলে, ওই মহিলা, ওই যুবতী ষোড়শী ভাই, গতকালকে তোমার সাথে ইবাদত করে যেই মজা পাইছি, কিন্তু আমার মনটা বলে সেই নবীর দিন প্রতিষ্ঠার জন্য, কোরআনকে প্রতিষ্ঠার জন্য তুমি মাঠে নামছো, আমারে কি ওই নবীর একটু দেখাইতে পারবা? সাদ বলে, নবীজি, আমি দিন প্রচার করতে এসে জালিমের জিনজিরখানায় আবদ্ধ। নবী গো, আমি আপনার প্রিয় সাহাবী, আমি এখান থেকে আপনার একটা ডাক দিলাম, আমার এই বোনটা ইবাদত করতে করতে যখন ঘুমিয়ে যাবে, আমার এই বোনটার সাথে আপনি একটু দেখা দিয়ে। অবদান আমার এতিম নবীর জীবনে কেউ যদি একবার দেখে গো, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। দুনিয়ায় কত নায়ক নায়িকা দেখলা, দুনিয়ায় কত দামি দামি মানুষ দেখলা, মারে স্বপ্নে দেখলা, বাবারে স্বপ্নে দেখলা, আমার এতিম নবীর কি একবার স্বপ্ন দেখতে মন চায় না বাবা? কিয়ামতের মাঠ যেদিন শুরু হয়ে যাবে, ও রায়ের বাগের মুসলমান ভাইরা রে, আজকে 10ই নভেম্বর আমার মাওলারে দেখায় দাও ইশারের নামাজের পরে, ইশারের নামাজের পর পরে আমি গুনাহগার এই বছর উঠছি বাবা। দেখেন তামান নবীর ইশকের আগুন দিয়ে কলিজা জ্বালাই এখন মোমের মতো এক ফোঁটা পানি গলাইয়া বের করা যায় কিনা। কিয়ামতের মাঠ যেদিন শুরু হয়ে যাবে, আমার নবী দুহাত বাড়ায় বলবে, আল্লাহ আমার উম্মত কই গো, আমার উম্মত কই গো? যখন বলবে আমার উম্মত কই, একদল উম্মত আমার নবীর ডেকে ডেকে বলবেন, নবী কই? বাজান, আপনি যদি পানির মধ্যে পড়েন, পানির মধ্যে পড়ে যদি বলেন মা কই, মা কই, আর মা যদি বলে আবার ছেলে কই, ছেলে কই, যাদের মা আছে তারা বুঝবেন, যাদের মা নাই তারা বুঝবেন না। আরে বাবা, এই যে দেখছনি গতকালকার একটা নিউজ, ফিলিস্তিনের বাবারে মেরে ফেলেছে, বড় ভাইরে মেরে ফেলেছে। 2.5 বছরের বাচ্চা বাবার কাছে যাইয়া বাবা বাবা বলে ডাকি, আর মা বলে বাবা রে, তোমার বাবা এমন দেশে গেছে আর কথা বলবে না, তোমার বাবার সাথে দেখা হবে জান্নাতে। তোমরা দেখেছো 12 বছরের একটা যুবক ফিলিস্তিনে তার ছোট্ট ভাই 9 বছরের ভাইয়ের কাছে যে কালেমা পড়তে বলে। মারহাবা বলতে পারো না? ভাই ও রক্তে রঞ্জিত, বড় ভাই ও রক্তে রঞ্জিত। কেমন ইমান নিয়ে তারা গাজার মুসলমান বসবাস করতেছে। বাবা, আমি কেন বলছি, সাদ যিনি ইমান নিয়ে রসুলের যুগে বসবাস করছে, গাজার মুসলমান তারা এমন ইমান নিয়েই দাঁড়িয়ে আছে। আল্লাহ এমন আল্লাহ ইমান জিগরি আমাদের জিন্দিগি দখল করার তৌফিক দিক, আমিন। আর জোরে বলেন আমিন। জান্নাতে যাওয়ার নিয়ত আছে না নাই? কে কে যাবেন দেখে আল্লাহকে হাত তুলে দেখান তো। আল্লাহ এই হাতগুলা তুমি কবুল করিয়া লও। আল্লাহ আজকে নভেম্বরের 10 তারিখ এই যাত্রাবাড়ি মাউতাল রায়ের বাগ, এই হাতগুলার মধ্যে কার যেন মা নাই বাবা নাই গো, কার যেন জোরের ভাই নাই, জাহান্নামের টিকিট কেটে ফেলেছি, তুমি মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ এই হাতগুলো কবুল করো, জোর করে আমিন। যদি আমি বলি ভাই রে, যদি ফিলিস্তিনের পক্ষে কখনো ডাক আসে জীবন দিতে দিতে রাজি আছেন না নাই? ইনশাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। ফিলিস্তিনে যাওয়ার আগে আলেম ওলামা যদি কখনো ডাক দেয় যাইতে রাজি আছেন না নাই? যাবেন? যাবেন? মুরব্বিতে এক এক করে সব হারায় যাচ্ছে, সব হারায় যাচ্ছে। আমাদের কলিজার স্পন্দন শাইখুল ইসলাম আহমদ শফি চলে গেছে, জুনাইদ বাবুনগরী চলে গেছে। আমাদের আকাবের দিন আর কে আছে ভাই? যারা হুঙ্কার দিবে মাঠে ময়দানে অনেকেই জেলে।
কথা কন না কেন? তাগলিয়া কিছু বলতে গেলেই আবার বহু ঝামেলা। ওয়াজে ওঠার আগে বলা যাবে অমুক নিয়ে কথা বলা যাবে না, তমক নিয়ে কথা বলা যাবে না। আমি দেখতেছি এই মঞ্চে যারাই ওয়াজ করতে আসতেছে বা আসবে, এই 3 দিনের ভিতরে সবাই জেলের ওই অন্ধকার কুটিরে থেকে থেকে ইমানকে পাক্কা করে ফেলেছে। এই মঞ্চটা একটা জান্নাতি মঞ্চ। এই মঞ্চটা, এই ওয়াজ কমিটি একটা জান্নাতি পরিবেশ তৈরি করে। নাম দিছে খতমে নবুয়ত সম্মেলন, আর যারা আসে এরা জেল খাটতে খাটতে পিকেট হয়ে গেছে। আমি শুধু আপনাদের খেদমতে একটা ওয়াদা চাই, বাংলাদেশ থেকে কাদিয়ানীদেরকে অমুসলমান ঘোষণা করা হোক। রাজি আছেন না নাই? রাজি আছেন না নাই? এবার উলাকের হাত উঁচু করে দেখায় দাও কে কে চাও। আল্লাহ যুবকটার স্লোগানকে আপনি বাস্তবে এনে দেন বাংলার জমিনে। ইসলাম যদি সত্য হয়, নবী যদি আখিরি নবী হয়, বাংলার জমিনে 95% এমনকি 85% মুসলমানের দেশে কাদিয়ানীদেরকে অমুসলমান ঘোষণা করতে হবে। বাজানরে, অল্প কিছু দূর যাওয়ার পরে আর বাতির প্রয়োজন হয় না। ইতিহাস প্রমাণ করে আমার নবীর কদম মোবারকের বাতিতেই পুরা গর্ত আলো। পৃথিবীতে একজন মাত্র শাসক, একজন মাত্র বাদশা আমার নবীর জেসেম মোবারক সরাসরি ধরতে পারছিলেন বাবা নুরুদ্দিন জঙ্গি। আমাদের কপাল পোড়া, দেখলাম না নবীকে। মাওলায় যদি দয়া করতো দেখতাম নবীকে। বাজানে কোন দিলটা নরম করবো আমি জানি না, কার মা নাই কার বাবা নাই। নুরুদ্দিন জঙ্গি গর্তের মধ্যে যখন নেমেছে, কিছু দূর যাইবার পরে আর কোনো বাতি লাগে না, পুরা গর্তটা বাজান একবারে আলোময় হয়ে গেছে। নুরুদ্দিন জঙ্গি আস্তে আস্তে করে বাবা নবীর জেসেম মুবারকের কাছে গেলেন, কদমটা বুকের মধ্যে লাগাইয়া একটা চিৎকার দিয়ে বললেন, নবীজি আমার ভুল হয়ে গেছে, আপনি আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, আমার এই দেশে আমার শাসন আমলে এত বড় বেয়াদবি হয়ে যাবে আপনার সাথে বুঝতেও পারি নাই। নুরুদ্দিন জঙ্গি কাঁদতে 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 বাবা ওই সুরঙ্গ পথের মধ্যেই বেহুশ হয়ে পড়লেন। বেহুশ অবস্থায় বিশ্বনবী নুরুদ্দিনের মাথায় হাত দিয়া বলে, নুরুদ্দিন রে, চিন্তার কোনো কারবার নাই, আমি আজ থেকে খুশি হয়ে গেলাম তোমার উপরে। একটা শর্তে আমি তোমারে মাফ করে দিতে পারি গো, আমার কবরটাকে তুমি 200 ফুট নিচের থেকে খনন করিয়া তুমি আমার কবরটারে সীসা দিয়া বাধা দিবা। আমি নবী আমার দুইজন শ্বশুর সহ কিয়ামত পর্যন্ত কোনো বেঈমান যেন আমার কবর খনন করতে না পারে গো। এ আমার যুবক ভাইরা, আমি তোমাদের কাছে দুইটা অনুরোধ রাইখে যাই গো। যেই মানুষটা এত কিছু করার পরও এই বেঈমানগুলা তাদের আমার নবীরে ছাড়ে নাই, এই বেঈমানগুলার নিয়ে হলো ফিলিস্তিনের মধ্যে শত শত নবীর কবর আছে, এই কবরগুলাকে বেঈমানগুলা উৎখাত করতে চায়। বাবা, আমাদের জীবনের বিনিময় হলো কোন বেঈমানের হাতে কোন নবীর স্থান কোনোদিনও বিক্রি করতে দেয়া যাবে না। রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন দেখে আল্লাহকে হাত উঠায় দেখা। আল্লাহ হাতগুলা কবুল করেন, জোরে কোন আমিন। তো সালাউদ্দিন আইয়ুবীর কথা বলতেছিলাম। সালাউদ্দিন আইয়ুবী এই ফিলিস্তিনের জমিনে সারা রাত বাবা তাহাজ্জুদ পড়তো, দিনের বেলা তরবারি নিয়ে ইহুদি খুঁজতো। মারহাবা বলেন। সালাউদ্দিনের হুঙ্কারে বাবা বেঈমানগুলা থরথর করে কাঁপতো। আজকে সেই সালাউদ্দিনের দেশ, আজাদ করা দেশ, বেঈমানগুলা বরজুতা পাই দিয়ে ঘুরে। হে আমার রায়ের বাগের কলিজার টুকরা যুবক ভাইরা, আমি তোমাদের কাছে একটা অনুরোধ করে যাই, কি জানো? মাননীয় প্রধানমন্ত্রী যদি আমাদেরকে একবার বলতো ফিলিস্তিনের মুসলমানকে রক্ষা করার জন্য, বাইতুল মুকাদ্দাস রক্ষা করার জন্য, বুকের তাজা রক্ত লইয়া আল্লাহর ঘর রক্ষা করার জন্য কে কে যাইবা, আপনার আমি যেতে রাজি ছিলাম কিনা? রাজি আছিলেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, ফিলিস্তিন ফিলিস্তিন। এই আস্তে কথা কইলে বাতের রোগে ধরবো, জোরে তাকবীর। ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ। Israel Israel, এটাতে ব্যাটারি লুজ হয়ে গেছে। এটা হোক নাই জিন্দাবাদ জিন্দাবাদ, ঠিক এটা হোক নাই ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, ইসরায়েল ইসরায়েল ধ্বংস হোক নিবাদ যাক। ফিলিস্তিন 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 ফিলিস্তিন, ইসরায়েল ইসরায়েল, লিল্লাহি তাকবীর। এই শব্দের আওয়াজের শক্তি এখনো আছে না নাই? তার জ্বলন্ত প্রমাণ এখন আমি দেখাইয়া দেই, দেব দেই। লিল্লাহি তাকবীর। এই তাকবীর দিয়া ফিলিস্তিনি যুবকরা পাথর হাতে নিয়ে ওই কুত্তা বাহিনীর সামনে, বোমার সামনে মোকাবেলা করে পাথর দিয়া। দেখো নাই 11 বছরের একটা বাচ্চা ওই কুত্তা বাহিনীর জারুয়াদেরকে এমনে দেখায়, বাইরা বাইরা হারামির বাচ্চা, বাইরা বাইরা কুত্তার বাচ্চা, বাইরা। কথা কর না কেন? বাংলা বকা, বাইরা বাইরা জারস গুলা, বাইরা রোহিঙ্গা গুলা, ঘাড় মনে কর বাইরা। আর কুত্তা গুলা কি আরে এই এই কথা কর না কেন? মিথ্যা কথা বলছি? অগসানে এই শব্দ ছাড়া ভালো কোনো শব্দ হইতে পারে না। মানবতা মানবতা, আমেরিকা মানবতা দেখায়, আমরা মৌলবীরা, আমরা মুসলমানরা কিছু কইলি মানবতা, হালাকে এইভাবে বাচ্চাগুলার এতিম করতেছে, এটা মানবতা লঙ্ঘন হচ্ছে না? কষ্ট হইতেছে। আর মাত্র 2 মিনিট কথা কম। তাকাওয়াই দেখে মুসলমানের বলা, আজকে সবচাইতে মানবতা লঙ্ঘন হচ্ছে মুসলমানের উপরে ফিলিস্তিনে। ওই বাচ্চারা যখন কয়, দেখবেন এটা খেউরা কুত্তা হোক ওই এলাকা দুর্বল, এটা তাজা কুত্তাও যদি এলাকায় আহে, ওই বাড়িতে থাহে উনি মেরো কুত্তা, ও যদি যায় কয় এই সর, বিয়ে বাড়ি আমি আইছি সর, ও কবে এটা আমার মালিকের বাড়ি। যদিও মেয়েরা কুত্তা, ওর হংকারে ওই মোটাটা শুদ্ধ কাফে বাঘের বাচ্চার মতো দেখাই দিছে। 11 বছরের বাচ্চা সাত সাত দেখায় দিছে, তোরা যাবি নাকি তোকে দিমু। ওরা পিছনে সরছে, তারপরও কিন্তু ছাড়ে নাই। ফিলিস্তিনের ভূখণ্ড থেকে সরায়া এরপরে আবার পাথর মারছে। আল্লাহ আকবার বোর খেতার নিচে যেয়ে কইও রাত্রে, এখানে কবাকে, এখানে কইলে তো সব শেষ। এই বেড়ে এই সাত 11 বছরের বাচ্চা এই কুত্তা বাহিনী রে কয় যা বাইরা। আর বাপে টানে, বাপের কি উত্তর দেয় দেখো না, ওই দেশের ভাষা তো বুঝো না, আমিও বুঝি না, আন্তাজে মারতাছি।
ও কইতাছে, আব্বা তুমি সরো সরো, বহুত দেখাইছো। এই কথাটা কখন বলতে পারে জানো? যখন মৃত্যুটারে তারা পকেটে নেয়। জোরে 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 জোরে।